book cafe book রিভিউয়ের আজকের পর্বে কি কি বই নতুন আসতে পারে এই পুজোর পরে সেগুলো নিয়ে আলোচনা করছি। তো প্রথমেই যে বইটা পত্রভারতী থেকে আসতে চলেছে তা হচ্ছে চিকুমনু সিরিজ। ওঙ্কারনাথ ভট্টাচার্যের চিকুমনু সিরিজ কিন্তু বেশ বিখ্যাত এবং এই বইটা দুই মলাটের মধ্যে কিশোর ভারতীর পত্রিকাতে যে চিকুমনু সিরিজের বিভিন্ন ছোট ছোট গল্পগুলো প্রকাশিত হয়েছে সেগুলোকে একত্রিত করে এখানে কিন্তু দেওয়া হবে এবং অবশ্যই এটা পুজোর পরে আমরা পাবো বইমেলাতে একটা মোটা বই আকারে কমিক সিরিজের ওপরে বইটা পাবো। পত্রভারতী থেকে কমিক সিরিজের আন্ডারে বেশ কিছু ভালো বই রয়েছে, তো সেই তালিকায় নতুন সংযোজন হলো বলাই বাহুল্য। নতুন বইয়ের তালিকায় শুধুমাত্র চিকুমনুই নয়, তার সাথে বেশ কিছুদিন আগেই বিমল কুমারের সম্পূর্ণ একটি সমগ্র প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে। পৃষ্ঠার সংখ্যা 1032 এবং এমআরপি রাখা হয়েছে 1100 টাকা। 31টি অ্যাডভেঞ্চার রয়েছে বিমল কুমারের এবং সুন্দর একটি বই। শুধু তাই নয়, জয়ন্ত মানিক সমগ্র কিন্তু পত্রভারতী থেকে অলরেডি প্রকাশিত হয়েছে। এছাড়াও দ্বীপ প্রকাশন থেকে দুটো বইয়ের ওপরেই, অর্থাৎ বিমল কুমার এবং জয়ন্ত মানিকের ওপরেও সিরিজ রয়েছে, সেটার দামও যথেষ্ট কম, পত্রভারতী থেকে তো প্রায় অর্ধেক দামে বিক্রি হয়। তো অবশ্যই সেটাকেও দেখতে পারেন। দুটো বইই ভালো, পত্রভারতী এবং দ্বীপ দুটো বইয়েরই কোনো অভিযোগ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। যাই হোক, নতুন বইয়ের তালিকায় এটিও একটি রয়েছে। এর পরের বইটি রয়েছে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের ময়নামতির নথ। এই বইটিও রিসেন্ট প্রকাশ এবং এক মাসের মধ্যেই প্রকাশিত হয়েছে। এই বইটির দুই মলাটের মধ্যে ঐতিহাসিক কাহিনী রয়েছে, দাম রাখা হয়েছে 325 টাকা। এবং অবশ্যই জানাই যে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের কিন্তু বহু ঐতিহাসিক কাহিনী রয়েছে এবং সেখানে বন্দর সুন্দরী, কাশ্মীর সুন্দরী, এই ধরনের সুন্দরী সিরিজের গল্প কিন্তু পত্রভারতী থেকে অলরেডি প্রকাশিত হয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে আনন্দ প্রকাশন থেকে। আনন্দ প্রকাশন থেকেও কিন্তু নতুন বইয়ের তালিকা রয়েছে এবং শরৎ রচনা সমগ্রবলী, এটা কিন্তু অবশ্যই সাহিত্য সমগ্রটা দু খণ্ডের সেটে 3500 টাকায় পাওয়া যাচ্ছে। এটাও কিন্তু একটা নতুন বইয়ের তালিকাটাই অ্যাড হচ্ছে, কারণ এই বইটার পুনর্মুদ্রিত সংখ্যা যেটা এই মাসে প্রকাশিত হয়েছে। এর আগে দাম 1000 টাকা মতো ছিল, কিন্তু বর্তমানে পুনর্মুদ্রণ হলো, তো সেটার দামটা একটু বেড়েছে। তো যাই হোক, পরের খবরে এগিয়ে যাই। পরের তালিকাতে রয়েছে চাঁদমামা। চাঁদমামার নতুন তিনটি খণ্ডক রচিত হয়েছে এবং এই তিনটে খণ্ডকই ফ্যালকন বুকস থেকে আসছে। বৈচিত্র্য.ইনে তিনটে বই একসাথে প্রি বুকিং করলে আপনারা কিন্তু ফ্রি ডেলিভারিও পাচ্ছেন। তো এই নতুন তিনটি সমগ্রের সাথে আমি গত পর্বে কী কী চাঁদমামা সিরিজের বই রয়েছে সেগুলোকেও দেখিয়েছি। কাজে সব মিলে কিন্তু অবশ্যই এটা একটা মাস্ট বাই অপশন হতে পারে। প্লাসেন্টা থেকেও কিন্তু একটা বই আসছে, এই বইটাও খুব ভালো বই। মূলত নদিয়া জেলার বিভিন্ন যে শিল্পীরা রয়েছেন, কবি, সাহিত্যিক, এনাদের সম্পর্কে তথ্য এবং তাদের পরিচয়, এটার ওপরেও একটা নন ফিকশন ধর্মী বই। 350 টাকা প্রি বুকিংয়ে রয়েছে, নিচে নাম্বারও রয়েছে। এমনিতে দাম 500 টাকা রাখা হয়েছে। কাজেই বোঝা যাচ্ছে বইটা মোটা হবে এবং তথ্য সমৃদ্ধ হবে। তো যাই হোক, এটাও কিন্তু নতুন বইয়ের তালিকাতে রয়েছে।
অগাস্ট সেপ্টেম্বর মাসে কী কী নতুন বই প্রকাশিত হলো সে তো বললাম, তার সাথে সামনেও বেশ কিছু বই প্রকাশ হওয়ার কথা রয়েছে, কারণ বইমেলা শুরু হচ্ছে। তো সেই জায়গা থেকে রাত্রি এবং নামে দ্বীপ প্রকাশন থেকে একটি সংকলনধর্মী বই আসতে চলেছে মনীষ মুখোপাধ্যায়ের কলমে। মূলত horror সিরিজের মধ্যে এই বইটি হবে। তো দেখা যাক কীরকম হচ্ছে। সূচিপত্র তো প্রকাশিত হয়নি, দামও প্রকাশিত হয়নি, তবে এই বইগুলো কিন্তু পুজোর পরে আসবে। বুক ফার্ম থেকে শুরু করে পত্রভারতীর বেশ কিছু বই লিস্টেড রয়েছে বইমেলার জন্য। এবছর বইমেলায় কিন্তু খুব ভালো ভালো বই প্রকাশিত হবে, সবটাই জানাবো। চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে জুড়ে রাখার আবেদন রইল। পরের বইগুলো দেখে নিই। পরের বইটিও রয়েছে দ্বীপ প্রকাশন থেকেই এবং সোমজা দাসের যে প্রলয় ঘূর্ণি নামে বইটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পুজোর পরেই প্রকাশিত হবে। টাপুদ্দি মিতুল সিরিজের একটি নতুন সংকলনধর্মী বই বলা যেতে পারে। এখন দেখা যাক ভেতরে সূচিপত্রে কী কী থাকছে, তবে এই বইটিও কিন্তু আকর্ষণের কেন্দ্র হয়ে রয়েছে পাঠকদের মনে। এর পরের বইটি রয়েছে গ্রাম বাংলার অপদেবতা, অপদেবী, বিভিন্ন অদ্ভুত প্রথা, সংস্কার, অদ্ভুতের সিরিজ ইত্যাদি নিয়ে ইন্দিরা মুখোপাধ্যায়ের কলমে ব্রত ঠাকুরানীর হাট। এই বইটির দুই মলাটের মধ্যে গ্রাম বাংলার অপদেবতা এবং অপদেবী নিয়ে আলোচনা তো রয়েছে, একটা ফোক স্টোরিজ এরকম ব্যাপারটা পাওয়া যাবে। এটাও দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিতব্য তালিকায় রয়েছে। দেবসাহিত্য কুটির থেকেও কিন্তু নতুন বই প্রকাশিত হচ্ছে। শরতের শিউলি নামে বইটার দাম রাখা হয়েছে 250 টাকা, আর সোনালি ফসল নামে বইটার দাম রাখা হয়েছে 400 টাকা। মূলত এই দুটো বই দেব প্রকাশন থেকে, মানে দেবসাহিত্য কুটির থেকে যে পুরনো বইগুলো আসতো পূজাবার্ষিকীর, সেগুলোর গল্পগুলোকে একত্রিত করে প্রকাশ করা হচ্ছে। তো দেবসাহিত্য কুটিরের এই বই দুটিও খুব ভালো একটা বই এবং এটা কিন্তু এই সেপ্টেম্বর মাসেই প্রকাশিত হচ্ছে। তো আপনারা যারা পুরনো নস্টালজিয়াকে ফিরে পেতে চাইছেন, ভালো ভালো গল্পকে ফিরে পেতে চাইছেন, তাদের জন্য একটা ভালো অপশন। বুক ফার্ম থেকেও আসতে চলেছে নতুন বই। মূলত এই বইটির যে বিষয়বস্তু সেটা মগজাস্ত্রের মতো। মগজাস্ত্র বইটিতে আপনারা যদি জানেন তাহলে বিভিন্ন ছোট ছোট প্রবন্ধ এবং বিভিন্ন বিষয়ের ফ্যাক্টস ছিল, সেই রকমই আরও একটি প্রবন্ধ সংগ্রহ আসতে চলেছে এবং এই বইটিও কিন্তু অবশ্যই ভালো হবে বোঝাই যাচ্ছে। তো কৌশিক মজুমদারের কলমে বুক ফার্ম থেকে নতুন আরও কিছু বই আমরা পাবো। তো দেখা যাক সেগুলো একে একে প্রকাশিত হবে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হলে নিশ্চয় জানাবো। এরপরে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকেও নতুন বই এসেছে। প্রথমে তো বুদ্ধদেব ভট্টাচার্যের ওপরে একটি স্মৃতিচারণার ওপরে এসেছে বই, এবং তারপরে যে বইটি আমার অত্যন্ত পছন্দের সেটা হচ্ছে বুদ্ধদেব গুহের লেখা সীতাগড়ের মানুষ খেকো। এই বইটাও কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন, প্রকাশিত হয়ে গেছে। 25% ছাড়ে ওনারা বিক্রি করেন। তো অনলাইনে কোথাও পাবেন না, এটা কিন্তু বিচিত্রপত্র গ্রন্থন বিভাগেই আপনাকে কল করতে হবে। কারণ বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের বইগুলো আমি দেখেছি যে ফ্লিপকার্ট, আমাজন বা অন্য সাইটে পাওয়া যায় না। ওনাদের ব্যক্তিগত যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করে বইগুলোকে ক্রয় করতে হয়, নাহলে ওনাদের বিপণীতে যেতে হয়। তো যাই হোক, পরে আরও একটি বই রয়েছে আরও 12 নামে, এটাও কিন্তু একজন নতুন লেখিকারই লেখা, কিন্তু তবুও এই বইটাও বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের প্রকাশিতব্য বইয়ের তালিকায় রয়েছে। বইবন্ধু পাবলিশার্স থেকেও কিন্তু নতুন বই আসতে চলেছে এবং সেই নতুন বইটা দেখতেই পাচ্ছেন অক্ষয় স্বামী বৃক্ষ, সুপর্ণা চ্যাটার্জি ঘোষালের লেখা অক্ষয় স্বামী বৃক্ষ। এই বইটার প্রি বুকিং চলছে 193 টাকায় বর্তমানে। 5ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত প্রি বুকিং চলবে এবং প্রি বুকিং করতে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে। অনেকটা স্মরণজিতের যে পাল্টা হাওয়া বলে বইটি ছিল স্মরণজিৎ চক্রবর্তীর, তার আদলে প্রচ্ছদ থেকে তৈরি করা হয়েছে। তো প্রেমেরই বই, বিভিন্ন জীবনমুখী গল্প বা কিছু সম্পর্কের গল্প রয়েছে। তো যাই হোক, এইটাও কিন্তু নতুন বইয়ের তালিকায় রয়েছে। এছাড়াও আরও একটি নতুন বই প্রকাশিত হয়েছে বেশ কিছুদিন আগেই, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন দেবাশিস দেব অত্যন্ত সুন্দর ইলাস্ট্রেশন এবং অন্যান্য বিষয় করেন। তো দার্জিলিংয়ের ওপরে একটি বই রয়েছে, স্কেচ বুক। এটা মূলত ভাষা যে প্রকাশনী রয়েছে সেখান থেকে এটা আসছে। তো এটা প্রকাশিত হয়ে গেছে, আপনারা এটাকে পারচেস করতে পারেন। 330 টাকা মতো দাম রয়েছে। অগাস্ট সেপ্টেম্বর মাসে যে সমস্ত বই প্রকাশিত হয়েছে সেই তালিকায় আরও যে বইটি অবশ্যই দেখাতে আমি পছন্দ করব তা হচ্ছে বুক ফার্মের বইগুলো। বুক ফার্মের সকল বইগুলোতেই দেখতে পাচ্ছেন যে একটা 10 বছর পূর্তি উপলক্ষে 30% ছাড় ছিল এবং 6টি নতুন বই সে সময় প্রকাশিত হয়েছিল। তো এই 6টি বইয়ের ভালো কথা যে 5টি বই আমার কাছে রয়েছে। অভীক দত্তের উপন্যাস সমগ্রটা বাদে বাকি সবকটা কেনা হয়েছে এবং সেগুলোর সবকটারই রিভিউ আমি তৈরি করছি, তো অবশ্যই সেগুলোও চ্যানেলে আসবে। এগুলো কিন্তু নতুন বইয়ের তালিকাতেই থাকছে। পরের খবরে এগিয়ে যাই। কল্পবিশ্ব প্রকাশন থেকেও দুটো নতুন বই প্রকাশিত হতে চলেছে এবং দুটো বইয়েরই প্রচ্ছদ নিয়ে আমি আলোচনা করে দিয়েছি বিগত পর্বে। তো অবশ্যই ওনারা অনুদিত গল্পের ওপরে কাজ করেন, তো এই দুটো বইকেও কিন্তু আপনারা নজরে রাখতে পারেন। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বেশ কিছু নতুন বই যেগুলো অগাস্ট সেপ্টেম্বর মাসে প্রকাশিত হয়েছে বা আগামীতে বেশ কিছু নতুন বই প্রকাশ হতে চলেছে তার একটা সম্পূর্ণ সূচি আপনাদের সামনে তুলে ধরতে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।